ওই দেখো, ওই ভিটে বুঝলে, ওই ভিটেতে মাটি কেটে এসে আমার এই যে জ্বালানি দিতে হবে, ঠিক আছে?
হুম হুম।
কিন্তু খুব পুরাতন ভিটে, কিন্তু সাপ পোকড় থাকতে পারে, ঠিক আছে, আরো অনেক কিছু থাকতে পারে, সাবধানে কাজ করবা, কিছু হলে কিন্তু সেইটা কিন্তু আমি নিতে পারবো না ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনার ও টেনশন করতে হবে না।
হুম,
আপনি আছে আমাদের জন্য নাস্তা আর 2-10 ফাইল আছে সিগারেট নিয়ে আসবেন, আর দুপুরবেলা বিরিয়ানি দেবেন।
আচ্ছা
হ্যাঁ আমরা।
ঠিক আছে, সমস্যা নেই, সবই দিবা না, কিন্তু সাবধানে কাজ করবা, ঠিক আছে?
আচ্ছা ও টেনশন আপনার করতে হবে না।
আর কাজে যেন ফাঁকি না হয়, কিন্তু আমি এখন থাকবো না অবশ্যই।
হ্যাঁ
খুব পুরাতন ভিটে কিন্তু, বা তা প্রায় আজ থেকে প্রায় ৮০ বছর আগের ভিটে ওটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনার টেনশন করতে হবে না, তাহলে আমরা গেলাম।
আচ্ছা চলো, আমি আমি কোন থেকে কাটতে হবে দেখা দেবো, চলো
আচ্ছা আসেন,
চলেন আপনি দেখিয়ে দেন, দেখিয়ে দেন।
চলেন।
ভাই।
হুম
এই দেখো, এই ভিটে সবই ভিটে মনে করো, ঠিক আছে? এখানে বাড়ি ঘর ছিল সব মনে করো সে তলিয়ে ধসিয়ে সব বাড়ি কিনে চলে গেছে, ঠিক আছে? এখানে সব এই আছে, এইভাবে আছে। আমার বাপ দাদারা ঠাকুর দাদারা করেছে এগুলো, আমরা জানি না। এখানে কেউ আসে না, মাটি লাগবে যেহেতু ওই যে দালান, ওই তো দালান ভিতরে এসে মাটি দিতে হবে।
হুম হুম হুম।
তাহলে তোমরা কাজ শুরু করে দাও, আমি এখানে থাকবি, সমস্যা নেই, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আচ্ছা আপনি টেনশন করেন না, আমরা কাজ শুরু করছি।
হ্যাঁ
এই কই গেলি রে সব, তাড়াতাড়ি আয়।
এই যে উস্তাদ,
এই কুদাল ধর, কুদাল ধর।
উস্তাদ এখান থেকে উস্তাদ তাহলে।
এই শোন, আমি শুধু বিড়ি খাবো বুঝছিস, গেরস্ত যেন বুঝতে না পারে।
আরে ঠিক আছে উস্তাদ।
তোরা তিনজনা কাজ করবি।
উস্তাদ তুমি ওই জায়গাতে বসো উস্তাদ,
উস্তাদ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
আমরা এই জায়গায় কাজ করে
হ্যাঁ ভাই, আমি বসছি না, কাজ করো।
আচ্ছা
লড়ে দিচ্ছি উস্তাদ।
ভর ভর ভর।
ধর ধর,
ওরে সন্ধ্যা বেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
ওরে বাবা বাবা, অমনি আমায় বেগুন আলা ধইরা দিল।
এই কাজটা একটু টেনে কর, টেনে কর।
বাবা
তাড়াতাড়ি মার।
আরে বল, দেবো তো, দেবো তো।
গার্লফ্রেন্ডের সাথে আবার দেখা করতে যেতে হবে, তাড়াতাড়ি কর। ফোন দিল, আমি কইছি একটু কাজে আইছি আমি।
ওরে বাবা,
এই ধর, দাঁড়া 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 দাঁড়া।
দাও দাও বন্ধু দাও।
না বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে মনে হয়।
ওরে মাথা যাচ্ছে।
উস্তাদ উস্তাদ
এই ভাই দাঁড়া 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 দাঁড়া, দেখে নে, মাথা মাথা নিচু কর। ঠিক আছে ঠিক আছে, এইভাবে এইভাবে মারবি, এইভাবে মারবি।
উস্তাদ আর দেবো?
হ্যাঁ দে দে।
আমরা তো পাকা মিস্ত্রি না উস্তাদ?
ওরে গেরস্ত রে, গেরস্ত রয়েছে এখন, বুঝতে পারছিস না?
উস্তাদ আমরা পাকা মিস্ত্রি না।
দে।
উস্তাদ এই ধরে দে রে, বেশি হয়ে গেছে মনে হয়।
বেশি এই ভালো করে ধরি উস্তাদ,
এ
দেখে শুনে দে উস্তাদ, দেখে মেলা লোড হয়ে গেছে উস্তাদ, মেলা লোড হয়ে গেছে।
না উস্তাদ দেখে দে, উস্তাদ বুড়ো হয়ে গেছে তো, নিতেও পারছে না সেরকম।
এই একটু কম করে দিবি।
এই রে সুমন দিয়ে আমার কনে উবিকে পড়বেন নাকি আমি বুঝতে পারি।
না রে উস্তাদের বেশি হয়ে গেছে। উস্তাদ দেখে শুনে, দেখে শুনে।
এ আমাদের কাছে আমরা করতে থাকি, এই করতে থাকি, এক জায়গায় করে নি।
শালা গেরস্ত রয়েছে, শালা গেরস্ত তো আমাকে চেনে না, আমরা হচ্ছে সেই জন খাটা। কি এখন গৃহস্থ রয়েছে, ঠাপাচ্ছি বেশি বেশি করে, একটু পরে শালি ঘুমোবো।
তাহলে
ও দোস্ত একটা ভিডিও
ওরে বন্ধুর বাড়ি আমি যাব,
সে বুড়ো হারাম দাদা কই
ভাইপো
খাবো না তো
দোস্ত, এক ঝুড়ি মাটি নিল।
কষ্ট হয়ে গেছে, বেশি দেওয়া হয়ে গেছে,
কিছু, বন্ধুর বর ভালো
বেশি হয়ে গেছে। আরে এটা কম করে বেশি হয়ে
বেশি হয়ে গিয়ে
লাগে,
কষ্ট হয়ে গেছে,
গিয়ে
আমি যাব
একটু কম করে দিয়ে
ও ওস্তাদ তোমার কি বেশি হইলো?
তাড়াতাড়ি। এই শোন, এইভাবে কাজ করলে হবে না নে, কুদাল আমি ধরছি,
কি ওস্তাদ?
তুমি সেই এক ঝুড়ি মাটি টানতে টানতে সে বেলা পুয়াই গেল এতে বাড়া।
দাও দাও উস্তাদের কাছে দাও।
হ্যাঁ ওস্তাদ ধরো ধরো ওস্তাদ ধরো,
বুঝছিস?
দেখ সরে দাও।
তোরা একটু বেড়ে বান,
দেন ওস্তাদ বাইরে
আমি মাটি কুপাচ্ছি, দেখ কিভাবে
তাহলে কি হলো?
দাও দাও
কুপাতে হয় দেখে নে। এই ঝুড়ি নিয়ে দাঁড়ায় রয়েছিস কে ঝুড়িতে?
না না ওস্তাদ দাও দাও মনে
আরে সেরে যাস, আমার কুদালি ঠাপ তো জানিস নে, ঠাপ মারবো দেখিস।
বাবা ওস্তাদের কি করতে
ওই
উস্তাদ
ওরে বাবা
ওই দেখ কুদালি।
উস্তাদ
এই গেরস্ত কই, গেরস্ত কই?
দেড় তো ওই ঘরের ওখানে উস্তাদ এখানে নেই।
এ শোন শোন শোন, এ কি বেজেছে?
চলে গে চলে গে
উস্তাদ সব ধইল মনে আছে
হ্যাঁ, ঠকাস করে উঠলে শুনলি না কি বেজেছে?
হ্যাঁ উস্তাদ, ওই মালিকে কইলো উস্তাদ পুরনো ভিটে, তাহলে ওই পুরোনো বলে মানে উস্তাদ গুপ্ত ধন মানে হতে পারে উস্তাদ।
পুরনো ভিটে যে। হুম হুম, এইটা এইটা আমরা যাই হোক আমরা চারজনে ভাগ করে নেবো, বুঝছিস?
উস্তাদ তোলেন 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 তোলেন।
তোলেন ওস্তাদ তোলেন
ওই ধর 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 ধর।
কিরে ধরতে পারছিস না তোরা নাকি? উস্তাদ একা একা পাচ্ছে না, বুঝতে পারছিস না? উস্তাদ উস্তাদ আস্তে আস্তে। এ এ তুই কোথায় আথারি কান ধর উস্তাদ, বের করেন আপনি উস্তাদ, বের করেন।
ওস্তাদ আস্তে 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 আস্তে
দেখেছিস? ওরে শালা কি ওজন,
উস্তাদ আমাকে আর দোন বেঁচে খাতে হবে না উস্তাদ, এই মাটি কেটে আর খাতে হবে না উস্তাদ, এত কষ্ট করে আর খাওয়া লাগবে না আমাদের।
তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠুন উস্তাদ, তাড়াতাড়ি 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 উঠুন, মালিক চলে আসবে।
কি ওজনে, কি ওজনে।
মেলা আছে মনে হয় উস্তাদ।
ওস্তাদ ধরবো নাকি আমি?
উস্তাদ পড়ে যাবেন উস্তাদ। খাড়া করেন উস্তাদ, খাড়া করেন খাড়া করেন খাড়া করেন।
ওরে শালা ধর ধর
ওরে কুদাল মুদাল থো, আমাকে আর মাটি কেটে খাওয়া লাগবে না উস্তাদ। ওই সাইড চলেন উস্তাদ, তাই মালিক দিকে লাগে উস্তাদ।
চলেন
এ সব ওখানে বসি বসি বসে খুলে খুলে দেখ পানে। বয় বয়।
এই বল
উস্তাদ বসো।
এ গেরস্ত আসে নাকি খেয়াল রাখিস।
আমি উস্তাদ খেয়াল রাখবানে, এই ওই পাশে
উস্তাদ
কি রে ওখানে এই আমারই তো জোর মনে হচ্ছে দেখি।
খেয়াল রাখিস।
কিরে
হ্যাঁ ভাই,
মালিক চলে এসেছে,
ভাই কি সারছিস? আমি ওখানে দেখেছি ওই কিসের একটা ছোট মেলা পুরাতন কেড়ে দেখলাম মনে হচ্ছে, কেড়ে দেখি দেখিস আমি দেখি।
হ্যাঁ ভাই, কিছু না কিছু না কিছু না ভাই, কিছু না ভাই, আমরা বিড়ি খাবো তাই বসলাম।
দাঁড়া দাঁড়া,
না ভাই, কিছু না কিছু না কিছু না।
কিছু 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 না কিছু না, এই যে এই দেখ, এটা এটা কিছু না না এ কেড়ে কি?
না ভাই, এ ভাই এতে হাত দিয়েন না, আপনি এতে হাত দিয়েন না।
দাঁড়া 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 আমি দেখছি মেলা পুরাতন
আরে এতে হাত দিয়েন না ভাই, আমরা ওই ওখানে পাইছি।
চাইছিস তাই এই গাড়িটা আমার দিয়ে দে, আমার জমিতে নিয়েছিস, আমার ভিড়টা কাটেছিস, এটা আমার দিয়ে দে।
হ্যাঁ হুম,
আর তোরা 500 টাকা 1500 টাকা জায়গায় আর 1500 বাড়ি দেবে না, মাথা পেছু 3000 টাকা হলো না, জলের দাম নিয়ে বাড়ি ছিল, তোর কাজ করতে হবে না, এখন চলে যা।
না ভাই, আপনার জনের দাম দিতে হবে না, এ কেড়ে আমরা দেবো না। তোরা কি বলিস?
না না না, ঠিক আছে
না ঠিক আছে উস্তাদ, আপনি যেটা করবেন সেটা
আচ্ছা,
ঠিক আছে উস্তাদ।
উস্তাদ, আপনার কথা শুনে কাজে
আমার আমার
আপনার জনের দাম দিতে হবে না।
আসবে আমরা।
আমার জমিতে নিয়ে তোমরা পাগলাম সব কটার কাজ ছেড়ে আমি জনে।
এ ভাই কি হয়েছে?
এই এই মিয়া ভাই দিকে শুনে যা,
কোন বাড়া সেলাই করে আবার?
ভাই বল।
এই জমিটা আমার, মাটি কাটতে দিচ্ছি, মাটি কোদালে পাশে বাজতেছে, মাটি কাটতে গেছে কাড়িটা মেলা পুরাতন ৮০ বছরকার ভিটে।
হ্যাঁ, তোর বাপা
এখন কাড়িয়ে নিয়ে চলে যাবে। আমার জমি থেকে আমার বেঁচে, তাহলে আমার কাড়িটা আমার প্রাপ্য না?
তা তো।
তা না, ওকে শালাগের কইছে।
আরে ভাই, আমরা কষ্ট করে কাটিছি, আমরা মেলা কষ্ট করে এটা পাইছি, এটা আমরা দেবো না।
শালাগের কইছে ৩,০০০ টাকা জন্য দেবো, ১৫০০ করে।
না, আমরা জনের দাম নেবো না, আমরা কেটে দেবো না। এই তোরা রাজি আছিস তো?
আচ্ছা, আমি তোমাকে একটা টাকা দিচ্ছি।
হ্যাঁ, বলেন।
তোমরা হচ্ছে এই কাইয়ের মধ্যে যা আছে তোমাকে দুজন সমান ভাগ হবে। আর যদি কিছু না থাকে তা তোমাকে দুজনের দাম একদম মাইর।
এই তোরা কি বলিস?
না উস্তাদ, উস্তাদ, আমরা
আমি একমত হয়েছি। এক টাকা জনের দাম দেবো না কিন্তু।
আমরা রাজি।
রাজি হবো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার কথা আমরা শুনলাম।
গুপ্ত দান হলে ভাগ করে নেবা, আর শালারা যদি না থাকে এক টাকা জন্য দাম পাবি না। মুখ দেখিয়ে
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা তাহলে তুই ভাঙ।
এই উস্তাদের কাছে ভাঙছি তো।
না না, আমার মাথার সমস্যা বুঝিস না।
আরে উস্তাদ, আপনি সে মেলা আগে
আচ্ছা আমি ভাঙবো।
কাজের ছাপ বেশি।
সর সর, আমি ভাঙ, সর সর সর।
अभी मजा आएगा ना भिड़ो।
I can't even register my SSC. God, just allow my ambitions. But then, if it doesn't from, oh my God.
জোরে দাম নে, জুতো দাম নে।
ওরে বাবা,
এই শালাকে সব জনের টাকা মার। এই শালারা বাড়ি তোকে কাজ করতে হবে না।
দেখো, জনের টাকাও মার।
এই
কিস্তির টাকা দিতে হবে দোস্ত, রাত পলে দোস্ত।
চলে যা, বাড়ি চলে যা।
জনের দামটাও নিলাম না দোস্ত।
এই শালারা ওঠ কেন, ওঠ ওঠ।
এই কি করবি আর?
এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই নে ধর ধর হাতে ধর, এই নে তুই ধর, এই নে, এই দাঁড়া তুই ধর নে।
না আমি নেবো না।
ওর ধর, শালা গুপ্তটা নিবি না মানে, ধর শালা ধর, যা ওঠ ওঠ ওঠ।
এই কি হইলো আমাদের?
শালারা ওঠ।
আজকে আমাদের সব লস।